নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আজকে আপনাদের সকাল সকাল বিরক্ত করে দিলাম। এখন মোটামুটি সকাল 7টা বাজে, 14 ডিগ্রি টেম্পারেচার। আমার এক খুব ক্লোজ বন্ধু আছে, তার প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারলাম না। সে হঠাৎ করে কালকে বললো, চলো দাদা Mukutmanipur ঘুরে আসি। তারই মোটরসাইকেলে যাচ্ছি, আমি তো গাড়ি চালাতে পারছি না। তো বন্ধুরা, আজকে সারাদিন আমার সাথে থাকুন, অনেক কথা হবে, অনেক মজা হবে। রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, চলুন সবাই মিলে Mukutmanipur দেখে আসি। বন্ধুরা আরেকবার সবাইকে নমস্কার। যারা এই জাস্ট ঘুম থেকে উঠলেন তাদেরকে বলি, আজকের ট্রিপ হচ্ছে Mukutmanipur. আমরা রানীগঞ্জ আর বাঁকুড়ার মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছি। এখানে চতুর্দিকে চতুর্দিকটা দেখাচ্ছি আপনাদেরকে, খেজুর গাছ আর খেজুর গাছ, সব গাছেই একটা করে ডাব্বা লাগানো আছে। একটু আগে যখন রানীগঞ্জে চা খেতে দাঁড়িয়েছিলাম তখন ওখানে টেম্পারেচার ছিল 14 ডিগ্রি, কিন্তু এখন 1 ঘন্টা পেরিয়ে সকাল 8টা বাজে, এখন দেখাচ্ছে 11 ডিগ্রি। বাঁকুড়ায় ঠান্ডা অনেক বেশি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, বাইক চালাতে একটু অসুবিধাই হচ্ছে, তবুও আমরা কোনো রকম করে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি টেম্পারেচারটা। আপনারা দেখুন সকাল 8টা 1 বাজে, টেম্পারেচার 11। বন্ধুরা রাস্তার চতুর্দিকটা অপূর্ব দৃশ্য, খেজুর গাছ আর খেজুর গাছ। এখান থেকে আমরা সোজা হেভি মোড়ে দাঁড়াবো। আমরা এখন হেভি মোড় ক্রস করে বাঁকুড়া ঢুকেছি। জায়গাটার নাম হেভি মোড়, তাই হেভি ঠান্ডা আর আজকে হেভি ওয়েদার। তো এখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো, কেননা এরপরে Mukutmanipur রুটে খুব একটা দোকান নেই। তো এখান থেকে Mukutmanipur 55 কিলোমিটার রাস্তা। আজকের ডেটে আর কাউকে রাস্তা চেনাতে হয় না যে এদিক থেকে যাবেন ওদিক থেকে যাবেন, কারণ গুগল ম্যাপ অন করলেই আপনি রুট জানতে পেরে যাবেন। তো আমরা তবুও বলে রাখছি, আমরা চিত্তরঞ্জন থেকে যে এসেছি, রানীগঞ্জ থেকে ঢুকলাম এবং রানীগঞ্জ বাঁকুড়া রোড ধরেছি। রানীগঞ্জ বাঁকুড়া মেজিয়া হয়ে রানীগঞ্জ বাঁকুড়া রোড ধরে এখন আমরা বাঁকুড়ায় আছি। বাঁকুড়া আমাদের চিত্তরঞ্জন থেকে পুরো 100 কিলোমিটার, আর বাঁকুড়া থেকে Mukutmanipur হচ্ছে 55 কিলোমিটার, টোটাল 155 কিলোমিটার রাস্তা। তো আমরা এখানে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো, তারপরে কথা হবে।
বন্ধুরা, আমরা বাঁকুড়া থেকে এখন খাতড়া হয়ে Mukutmanipur যাচ্ছি। Mukutmanipur এখান থেকে 7 কিলোমিটার দূরে। আমরা খাতড়া থেকে 1 কিলোমিটার এসেছি। এই জায়গাটার নাম দেদুহা। এখানে একজন ফ্রিডম ফাইটারের স্ট্যাচু আছে। আমরা মেন রোড ছেড়ে এবারে ডান দিকে ঘুরে গেলাম এখান থেকে। এটা রঘুনাথ মাহাতো শহীদ বেদি, এই ওনার স্ট্যাচু। আমরা যদি সোজা চলে যেতাম তাহলে আমরা রানীবাঁধ চলে যেতাম, আর এখন আমরা ডান দিকে ঘুরে যাব Mukutmanipur. নেটে Mukutmanipur এখান থেকে 7 কিলোমিটার দেখাচ্ছে। তাহলে বন্ধুরা চলুন Mukutmanipur. বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেল, আমরা Mukutmanipur স্পটটায় পৌঁছে গেছি। ড্যামের যে বাঁধ, সেই বাঁধের উপরে চলে এসেছি। এখন এখানে কিছুক্ষণ বসলাম। এবার আমরা এখানকার সমস্ত ভিউ পয়েন্টগুলো ঘুরে নেব। বন্ধুরা, যেহেতু আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ছুটি আছে, ন্যাশনাল হলিডে কিনা আমি জানি না, তো প্রচণ্ড ভিড়, কয়েকশো বাস এসেছে। তারপরে হঠাৎ মনে পড়লো যে আরে আজকে তো স্বামী বিবেকানন্দের জন্মদিন, ছুটি আছে, তো প্রচুর লোক এসেছে। আমার অবশ্য এতটা ভিড় ভালো লাগে না, আমি ফাঁকা ফাঁকায় ঘুরতেই ভালোবাসি। আমি এর আগে 3বার এসেছি Mukutmanipur, আমি 3বারই খুব ফাঁকার মধ্যে এসেছি, আমার খুব এনজয় করছি 3বারই, কিন্তু একদম চতুর্দিকে লোকে লোকারণ্য। বন্ধুরা, আমি গুগল থেকে ড্যামের ডিটেলসটা বার করছিলাম। টোটাল ভিউ পয়েন্টগুলো এখানকার হচ্ছে গিয়ে মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ মন্দির, ডিয়ার পার্ক, অম্বিকা মন্দির ও নয়াদিহি সানসেট পয়েন্ট। আমরা নিজেদের গাড়িতেই ঘুরতে পারবো, আর নইলে এখান থেকে আপনার বাঁধের উপরে টোটো চলছে, আর ওই ভ্যান গাড়িগুলো চলছে, যেগুলো মোটর ভ্যান, সেগুলো করে ঘুরতে হবে। তো আমরা প্রথমে ওই দিকটা সমস্তটা ঘুরে নেব, আর ঘোরার পরে তারপরে শেষ মুহূর্তে এসে এখানে নৌকায় চাপবো এবং যে ড্যামের গেট আছে ওই গেটের জায়গাটা দেখবো। লাঞ্চও আমরা ওখান থেকে এসেই করব। তো চলুন আমরা এগোই ভিউ পয়েন্টগুলো দেখবার জন্য।
বন্ধুরা, এখন আমরা মুসাফিরানা পার্কের সামনে, এটা টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 10 টাকা করে, টিকিট কাটা হয়ে গেছে। এবারে পার্কের ভিতর যাব, একটু ঘুরে নিই পার্কটা কেমন কি দেখে নিই। এর আগে আমি এখানে এসেছি কিন্তু কোনোদিন পার্কের ভিতর যাইনি। এই হলো মুসাফিরানা ভিউ পয়েন্ট, আর এখান থেকে পুরো নদীটা ভিউ করা যায় এখান থেকে। দর্শক বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতে পারলাম, এখানে নৌকা চাপা খুবই সাশ্রয়। কেননা আমরা যেখানে থাকি সেখানে নৌকার চার্জ যা আছে সেই তুলনায় তারা অতটা ঘোরায় না। আর এখানে নৌকায় যা চার্জ আছে, আমি একজনের থেকে জিজ্ঞেস করলাম, যখন নৌকায় চাপবো তখন জানাবো যে, কিন্তু আমার মনে হলো নৌকার চার্জ প্রচণ্ড কম এবং অনেক বেশি ঘোরায় ওরা নৌকাতে করে। তাহলে আমি একটু উপর দিকে গিয়ে দেখে নেবো উপরটা কী আছে, কেমন আছে, তারপর ওখান থেকে আগের পয়েন্টটাই যাব। আমরা এখন একদম মুসাফিরানা ভিউ পয়েন্টের একদম উপরটায় চলে এসেছি। এখানে একটা ফলক লাগানো আছে, অনেকের নাম লেখা আছে এখানে, কারো উদ্বোধন করেছিলেন। এখান থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো নদীর ভিউটা এখান থেকে পাওয়া যায়। খুবই অপূর্ব লাগছে, কিন্তু নদীতে যেহেতু এখন জলটা কম আছে সেহেতু আমার অতটা মজা লাগছে না, কেননা আমি নদীতে এর থেকে বেশি জল দেখেছি। তো এখান থেকে আমরা নেক্সট ভিউ পয়েন্টে চলে যাব। পুরো মালটা টেনে নিয়ে চলে যাবে। বন্ধুরা, এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা পরেশনাথ শিব মন্দির। আমি এর আগে যখন এসেছি এখানে কিছুই ছিল না, এই না ছিল এই সিঁড়ি, না ছিল এত দোকান, না ছিল এত পাট, ফাঁকার মধ্যে এই মন্দিরটা ছিল। আমরা ঠাকুরের দর্শন করে গেছি এখানে। চলুন উপরে গিয়ে দেখি ঠাকুরকে। বন্ধুরা, এই হলো পরেশনাথ শিব মন্দির। এখানে শিবলিঙ্গ স্থাপনা করা হয়েছে। যেদিকটাই দেখছি সেদিকেই গিজগিজ করছে মানুষ। এই জায়গাটা এরম ছিল না, এটাকে ডেভেলপ করা হয়েছে। চতুর্দিকে প্রচুর মানুষ।
এখান থেকেও নদীটা খুব ভালো দেখতে পাওয়া যায়। এত নিরিবিলি জায়গায় মন্দির হওয়া সত্ত্বেও ঠাকুরমশাই বললেন এই মন্দিরে দুবেলাই পুজো করা হয়। এবং আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, মন্দিরের চতুর্দিকে ফাঁকার মধ্যেও এত বেল গাছ লাগানো, গাছে বেলও হয়েছে, পুরো জায়গাটা চতুর্দিকে বেল গাছ লাগানো রয়েছে। বন্ধুরা, এবার নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি আমরা। এখানেও একটা নৌকা বিহার করার জন্য টিকিট কাউন্টার আছে। এই ডিস্টেন্সটা একটু শর্ট ডিস্টেন্সের মধ্যেই হয়ে যায়। এখানে মায়ের মন্দির আছে। প্রচণ্ড ভিড় আজকে, কি হারে মানুষ আসছে দেখুন। আমরা একটু মায়ের মন্দির দর্শন করব, তারপরে ওই পাশটা যাব। বন্ধুরা, আমরা এখান থেকে বেরিয়ে নেক্সট পয়েন্টের দিকে যাব। বন্ধুরা, নিজের গাড়ি আনাতে একটা সুবিধা হয়েছে, যেখানে পর্যন্ত সবাই আসছে তার থেকে একটু এক্সট্রা এগিয়ে এলাম আমরা। জায়গাটা খুবই নিরিবিলি। আমি একদম ওই উপর থেকে নেমে নিচে আসলাম জলের কাছে। আজকে যা ভিড়, অন্য জায়গায় জলের সামনে যাওয়াই যাবে না। খুবই অপূর্ব এবং খুবই নিরিবিলি। সার্থক হলো জায়গাটায় আসা আমাদের আজকে। ভোরবেলায় প্রচণ্ড ঠান্ডা ছিল। আপনারা যদি দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, জলের মধ্যে একটা মাছ মরে পড়ে আছে, এটা দেখতেই এসেছিলাম নিচে। এই জায়গাটা থেকে নদীটা অপূর্ব দেখতে লাগছে। এবার আমরা এখান থেকে সোজা একদম নৌকার ঘাটের ওখানে চলে যাব। সেখানে কিছু খাবার খাবো, খাবার খেয়ে আমরা একটু নৌকায় চাপবো, তারপরে বাড়ি ফিরে যাওয়ার পালা। আপনারা আরেকটু আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, Mukutmanipur এর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। থেকে উপরে উঠে আসলাম, এখান থেকে আমরা আবার এই ব্রিজ ধরে ধরে একদম ভিউ পয়েন্টের মুখটায় চলে যাব।
Mukutmanipur dam এর গেটের কাছটায় চলে এসেছি। এখানে খাওয়ার জন্য প্রচুর হোটেল আছে। আমি একবার চতুর্দিকটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী হারে আজকে গাড়ি এসছে। ছুটির দিন যেহেতু চতুর্দিকে খালি গাড়িই গাড়ি। ওইখানে একটা বড় পার্কিং আছে, ওখানে কয়েকশো গাড়ি দাঁড়িয়ে আছে। রোডের এই পাশটাতেও চতুর্দিকে গাড়ি গাড়ি। আর এই দিকটাতে বাস ঢুকতে দেওয়া হয় না। বাসগুলোকে ড্যামের একটু আগেই একটা বড় মাঠ আছে, ওই ফাঁকা মাঠটার মধ্যে বাসগুলোকে রাখা হয়েছে। আজকে প্রচুর টুরিস্ট এসছে এখানে। আমরা এবার এখান থেকে একটু লাঞ্চ করে নৌকায় চাপার চেষ্টা করব। দেখব কত সময় লাগছে, কেননা আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে, প্রায় এখান থেকে 155-60 কিলোমিটার। সেই জন্য আমরা আর সময় নষ্ট করব না। আপনারা আর কিছুক্ষণ আমাদের সঙ্গে থাকুন। লাঞ্চ সেরে নিলাম আমরা, এবার নৌকায় চেপেছি। 150 টাকা করে টিকিট। আমরা এখান থেকে 150 টাকা টিকিট নিয়ে ডিয়ার পার্ক যাব, আর ডিয়ার পার্ক থেকে আবার আমরা অন্য নৌকা করে ঘুরে চলে আসবো। আমরা বলেছি যে না, আমরা পার্ক ঘুরবো না, আমরা অন্য নৌকায় রিটার্ন হয়ে যাব। তো যেতে মোটামুটি 20-25 মিনিট লাগবে এবং আসতে 20-25 মিনিট লাগবে। এরপর ওখান থেকে আমরা রিটার্ন হয়ে যাবো বাড়িতে। আপনারা সঙ্গে থাকুন, আমি বাদ বাকি ছবিগুলো দেখাচ্ছি আপনাদের। প্রিয় বন্ধুরা, 3:40 বেজে গেছে। আমাদের ঘোরা একদম পুরোপুরি কমপ্লিট। আমি এখন ঠিক লক গেটের উপর দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি লক গেটটা এখানকার কীরকম আছে।
বন্ধুরা, এটাই এখানকার লক গেট। এরকম 12খানা গেট রয়েছে, আর নদীর ঠিক উল্টো দিকে আরও 6খানা গেট রয়েছে। যখন জলটা বিপদসীমা থেকে উপরে হয়ে যায় তখন এই গেটগুলোকে উপর দিকে তুলে জলটা বার করে দেওয়া হয়। যদিও বন্ধুরা আমি যেখানে থাকি সেখানে দুটো দুটো বড় ড্যাম আছে এবং এই আমাদের এই লক গেটের সাথে পরিচিতি রয়েছে, তবুও Mukutmanipur এর লক গেট আপনাদের দেখালাম। এবার একবার গেটের উল্টো দিকটা নিয়ে যাব। ওদিকটাতে বাঁশের ব্যারিকেড করা রয়েছে বলে একটু দেখাতে অসুবিধা হবে, তবুও আমি দেখাচ্ছি ওই পাশটা কেমন রয়েছে। এই পাশটা অপূর্ব, এখন জল ছাড়া নেই বলে পুরো পাথরগুলো দেখতে পাওয়া যাচ্ছে। নিচে কিছু মানুষ ওই দূরে পিকনিকে নেমেছে নিচে। আমার তো Mukutmanipur খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আমরা এখান থেকে 4টের মধ্যে বেরোলে তবেই রাত 8টা 8:30টার মধ্যে বাড়ি পৌঁছতে পারবো। আমার সকল বন্ধুকে নমস্কার জানিয়ে আমি আমার আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফেরত আসছি। নমস্কার।